মাশাআল্লাহ, বিসমিল্লাহ, যে কি পরিমাণ মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ভালো আলহামদুলিল্লাহ। আমার এই বরবটি গাছে মাশাআল্লাহ অনেক বরবটি ধরছে। তো এইটা রোজার মধ্যে লাগাইছিলাম। বরবটি গাছ সবচেয়ে বেশি মানে পোকায় ধরে, নষ্ট হয় বেশি, সবচেয়ে বেশি নষ্ট হয় বরবটি গাছ। তো এগুলিতে খুব স্প্রে করতে হয়, কয়েকদিন পর পরই স্প্রে করে দিতে হয়, না হলে আসলে বরবটি ভালো ফলন পাওয়া যায় না। কোকড়ায় যায় মরিচ গাছের মতো, মরিচ গাছ যেমন কোকড়ায়। তো এইবার তো আমার হয়েই গেছিল, আমি মানে রোজার মধ্যে তো আসলে গাছে ছাদে আসা সম্ভব হয় না, তারপরেও হয়ে গেছিল। এই গাছরে ঠিক করতে সময় লাগছে, হইছে মাশাআল্লাহ, ঠিক হয়েছে। তো বরবটিও বিসমিল্লাহ, কি সুন্দর সুন্দর বরবটি, কত বড় বড় মাশাআল্লাহ বরবটি ধরছে বিসমিল্লাহ। তো প্রতিদিনই নিতেছি, গতকালও নিলাম। একদিন না নিলে বরবটি কি হয়ে যায়, মানে কতটুকু মোটা হয়ে যায়, বড় হয়ে যায়। তো আসলে গতকাল নিয়ে যাওয়ার পরে চিন্তা করলাম যে একদিন পরে নেই। তো মাশাআল্লাহ বিসমিল্লাহ, অনেকগুলি বরবটি একসাথে বড় হয়ে গেছে মাশাআল্লাহ। তো এগুলি দেখতে অনেক সুন্দর বরবটিগুলি। এই যে এই বরবটিটা কচি, দেখা যাবে যে আগামীকাল যদি না নিই তাহলে মানে বাড়তি হয়ে যাবে। এই যে এই এইরকম এই বরবটিও সেম অবস্থা। এইখানে আরেকটা এইরকম মানে সন্দেহের মধ্যে থাকি, নিব কি নিব না, আজকে নিব না কালকে নিব, এটা করে করে আসলে আরো বরবটি তাড়াতাড়ি নষ্ট হয়। আর বরবটি গাছে খুব বেশি স্প্রে করতে হয়, এটা একটা মানে সমস্যা। সমস্যা বলতে যেমন এখন যে বরবটিগুলি আছে, এই বরবটি ছোট, দেখা যাবে যে এমনভাবে স্প্রে করতে হবে যেন এই বরবটিগুলিতে না লাগে। মাশাআল্লাহ বিসমিল্লাহ। তো দেখা যাবে যে এই যে বরবটি গাছে খুব দ্রুত স্প্রে করতে হয়। এই স্প্রে করার সময় যদি এই গাছে লাগে, এগুলি যদি মানে কমসে কম বরবটি গাছে স্প্রে করার, যে কোনো গাছে স্প্রে করার চার পাঁচ দিনের মধ্যে আর মানে সবজিটা উঠানো যায় না। এই জন্য খুব খেয়াল করে স্প্রেও করতে হবে। যদি আর বরবটি গাছে তো এইরকম যে আজকে স্প্রে করলাম, আবার পাঁচ দিন পরে যদি স্প্রে করি তাহলে দেখা যাবে যে এই বরবটিগুলি আর আমি নিতে পারবো না। হয়তো কাল কাল নিতে পারবো এগুলি, না হলে পরশু দিন, এর থেকে বেশি না। তো এই জন্য বরবটি গাছের জন্য আসলে এটা খুবই একটা নেগেটিভ। এটা ওইখানে একটা বরবটি গাছ, সেই সেম অবস্থা। তো এগুলিও মানে দেখা যায় যে একটু খালি দেরি হইলে এই বরবটি এইরকমই হয়ে যায়। এই যে গতকাল নিয়ে গেলাম, একটু দেখে গেছি, সকালে এসে পানি দিয়ে গেলাম, যে যেহেতু গাছ এখন রোদ্রের তাপ থাকে বেশি, ঢলে যায়, তো এই জন্য এসে দেখি যে এই যে বিকালে এসে দেখি এরকম হয়।
এই সিম গাছ, এখানে দুইটা সিম গাছ, এই দুইটা সিম গাছই আমার আলুর বস্তায় উঠছে, যেই গাছে আলু, যেই বস্তায় আলু লাগাইছিলাম। তো এই সিম গাছগুলি একদম শেষে উঠছে। এখন এই শেষে উঠেও সিম গাছে এই যে আবার ফুল করতেছে। তো এখন কি আবার নতুন করে ফুল করতেছে, কি ফলন ধরবে কিনা জানি না, নতুন করে ফুল ধরতেছে। কতটুকু এখন তো হওয়ার কথা না, হয়তো ধরবে পরিমাণে কম। তো এইটা আবার ঝাপালো হইতেছে সিম গাছটা, নিজের ইচ্ছায় না করেও, তারপরেও মাশাআল্লাহ যথেষ্ট পরিমাণ সুন্দর হয়েছে। ছাদ বাগানের ধুন্দুল, এত খরা এত খরা, তারপরও ওই খরার মধ্যে বিসমিল্লাহ যে কি পরিমাণ বড় হয়েছে। এখানে একটু পোকা ধরছে, তারপরেও মাশাআল্লাহ অনেক সুন্দর। এই তো মাশাআল্লাহ। এখান থেকে ডাটা নিছি, একবার শাক নিছি ছোট ছোট, আবার ডাটা নিয়ে খাইছি। এখনো কয়েকটা ডাটা রয়ে গেছে, এই যে একটু বীজ হয়ে গেছে ডাটায়। এখন আবার ডাটা যেগুলি ছিল এই ডাটাগুলি উঠাই নিতে হবে। আমি সবগুলি ডাটা উঠাই নিয়ে আবার এখানে বীজ ফেলবো, কারণ এগুলি আটকায় রেখে একটা বস্তা নষ্ট করে সময় নষ্ট করে লাভ নাই। আর ডাটাগুলি মাশাআল্লাহ অনেক লম্বা। আমার এই ডাটাগুলি এইরকম একটা বস্তায় ছিল, এটা জিও ব্যাগের মতো বস্তা। তো যেহেতু ডাটা উঠাইছি, ডাটা উঠানোর পরে পরে মাটিগুলি একদম আলগা হয়ে গেছে। এটাতে আবার তেমন কিছু করব না, অনেক কিছু করব না, এটাতে শুধু গোবর মিলাইয়া মাটির সাথে এই আমি আবার ডাটা ফেলে দিব। এখানে ক্যারেটেও একটা ডাটা হয়ে রয়েছে, এই ডাটাটা উঠাই নিব। এটা একটু একটু ফুল করে ফেলছে, বিসমিল্লাহ। এইখানে আমি এই যে সাথে পুঁই শাক দিছিলাম পাশে, পুঁই শাক হওয়ার জন্য। আর এই গাছটা ছিল আমার, এটা শশা গাছ, আসলে শশা গাছটা নষ্ট হয়ে গেছে, এই জন্য আমি এখানে পুঁই শাক গাছ আগের থেকে দিয়ে রাখছি। এগুলি একটু বৃষ্টি হলে সরাইয়া লাগাই দিব। এই ড্রামেও একটা ডাটা, মাশাআল্লাহ একবার ডাটা ছাদে হইলে খালি বীজ থেকে আরো সব জায়গায় হইতে থাকে, এরকম আরো হইতেছে, এরকম বীজ পড়ে পড়ে মাশাআল্লাহ। তো আজকে মাশাআল্লাহ ছাদ বাগান থেকে এই কতগুলি বরবটি, তো মাশাআল্লাহ এখানে অনেকগুলি বরবটি, এই যে একটা তরকারি হয়ে যাবে, যেহেতু লম্বা লম্বা থাকে এগুলি আসলে অনেকগুলি হয়ে যায়। আর তিনটা ধুন্দুল, আর এখানে কতগুলি ডাটা, মাশাআল্লাহ কত সুন্দর ডাটা হয়েছে ছাদ বাগানে। তো এগুলির গোড়াগুলি আমি কেটে নিয়ে যাব। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আজকে আমার ছাদ বাগানের কালেকশন একটা বস্তা থেকে, এর আগেও দুইবার খাইছি, একবার শাক খাইছি, আবার ডাটা খাইছি, এখন আবার ডাটা নিতেছি। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ এখানে অনেকগুলি ডাটা, একদম মানে একটা তরকারি হয়ে বেশি হয়ে যাবে। আর যেহেতু একটু ফুল করে ফেলছে এই জন্য আমি সবগুলি উঠাই ফেলছি। আবার এই বস্তায় আবার আমি ডাটা ফেলে দিব। আমার ছাদ বাগানের ভিডিও যাদের ভালো লাগে তারা আমার পেজটা লাইক ফলো শেয়ার করবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।